আচ্ছা, তোমাদের সবাইকে এই ভিডিওর মারফতই জানিয়ে দিচ্ছি, আমাদের রাজবেশের জগন্নাথ দেব এবং বা একে বলা যায় পাগড়ি জগন্নাথ, হ্যাঁ, এসে কিন্তু আমাদের কাছে তৈরি হয়ে এসছে। আমরা ওইভাবে টাকা পয়সা দিয়ে কোনো বুকিং নিই না। প্রথম লটে পনেরো পিস সোল্ড হয়ে যাওয়ার পর আবার বানিয়ে এসছে, এই লটে পঁয়ত্রিশ পিস মতো তৈরি হয়ে এসছে। আর তার সাথে সেম জগন্নাথ দেবের মান্তাসা পার্ল দিয়ে আমরা কিন্তু তৈরি করিয়েছি। আমরা যাদের নাম লিখিয়েছিলাম তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করো। আমরা যাদের বুকিং নিয়েছিলাম আমরা কারুর কোনো টাকা নিয়ে বুকিং নিইনি, কারণ আমরা সেটা একটা অস্বস্তির কারণ হয় মানুষের একটা টাকা আটকে রাখলে। ওই জন্য আমরা যে কোনো প্রকার জিনিস আমরা নাম ফোন নাম্বার দিয়ে বুকিং নিই। আমি এই ভিডিওটা ছাড়ার একটাই কারণ, তোমরা যারা প্রচুর এনকোয়ারি করেছো তাদের জানিয়ে দেওয়া ভিডিওর মারফত যোগু দাদা একদম এসে গেছে তোমাদের সামনেই কাজে।